হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করছি কমলা লেবুর খোসা দিয়ে একদম বাঙালি স্টাইলে টক মিষ্টি চাটনি। সহজে বাড়িতে তৈরি করে ফেলুন এই সুস্বাদু চাটনি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমলা লেবুর খোসার চাটনি বানানোর জন্য আমি এখানে প্রথমে দুটো কমলা লেবুর খোসাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি একটা শুকনো লঙ্কাকে আমি এখানে দুভাগ করে নিয়েছি। আর নিয়েছি মৌরি, সর্ষের তেল, আর নিয়েছি গুড় পরিমাণ মতো। আপনারা এখানে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখানে আমি আপনাদেরকে একটা টিপস দিয়ে রাখি, সেটা হলো এইভাবে যদি লবণ জলের মধ্যে কমলা লেবুর খোসাগুলোকে একটু সেদ্ধ করে নেওয়া হয় বা ভাপিয়ে নেওয়া হয়, তাহলে কিন্তু কমলা লেবুর খোসার মধ্যে আর কোনো রকম তেতো ভাব থাকবে না। এবার আমি কমলা লেবুর খোসাগুলোকে জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি জলের সাথে কমলা লেবুর খোসাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি কমলা লেবুর খোসাগুলোকে দু মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। দু মিনিট পর ফিরে এলাম। এবার আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে দেব। এগুলোকে কিন্তু খুব বেশি সময় ধরে ভাপিয়ে নিয়ে একেবারে গলিয়ে ফেললে হবে না, এগুলোকে এইভাবেই ভাপিয়ে নিতে হবে যাতে এগুলো গোটা গোটা থাকে, তবেই কিন্তু চাটনিটা খেতে ভালো লাগবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এগুলোকে জল থেকে তুলে নেব। এবার আমি এই কমলা লেবুর খোসাগুলোকে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। আমি এখানে কমলা লেবুর খোসাগুলোকে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই কমলা লেবুর খোসাগুলোকে জলের মধ্যে এক থেকে দু মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। দু মিনিট পর ফিরে এলাম। এবার আমি এখানে একটা প্লেটের ওপরে একটা কমলা লেবুর খোসাকে নিয়েছি। এবার আমি একটা চামচ দিয়ে কমলা লেবুর খোসার ওপরের এই অংশটাকে একটু পরিষ্কার করে নেব। কমলা লেবুর খোসার ওপরের অংশটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এবার আমি একটা চাকু দিয়ে কমলা লেবুর খোসাটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। তবে খুব বেশি মোটা করে কাটবার দরকার নেই, আবার খুব বেশি পাতলা করে কাটবারও দরকার নেই। মিডিয়াম সাইজ করে এগুলোকে কেটে নিতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কীভাবে কেটে নিতে হবে। দেখুন, ঠিক এভাবেই কমলা লেবুর খোসাগুলোকে কেটে নিতে হবে। আমি এইভাবেই সবগুলো খোসাকে কেটে নেব।
এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দেবো ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা। আমি এখানে শুকনো লঙ্কাটাকে দুভাগ করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু মৌরি। এবার আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কমলা লেবুর খোসাগুলো। এবার আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এগুলোকে দু থেকে তিন মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব, গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ঝাল বুঝে শুকনো লঙ্কার গুঁড়ো। এবার আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই হাফ কাপ মতো জল। আবারও আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়। আপনারা এখানে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। আবারও আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি গুড়টা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করতে থাকব। গুড়গুলো এখন সম্পূর্ণ গলে গেছে। এবার আমি এটাকে এক থেকে দু মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নিলে তৈরি হয়ে যাবে আমার আজকের এই রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও মজাদার রেসিপির জন্য সাবস্ক্রাইব করুন Priyanka's Cooking Passion চ্যানেলটি। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।